আচ্ছা, তোমাকেও কি কেউ প্রশ্ন করেছে তুমি এখন আর ছবি আঁকো না কেন, রং তুলিতে হাত দাও না কেন, কিংবা বিকেলের পড়ন্ত সূর্যের দিকে তাকিয়ে থাকো না কেন, কিংবা কখনো কোনো ফুল দেখলে তার ছবি নিজের গ্যালারিতে জমিয়ে রাখো না কেন? করেছে? তাহলে তুমি তাকে এই উত্তরটা দিতে পারো: অতীত বড় স্পর্শকাতর, স্মৃতিরা পথ হারা, চাইলেই কি সব ভোলা যায় নিশ্চুপেতে সারা। আকাশে খুব মেঘ জমেছে, গুমোট করে মন, চোখ ঢেকে যায় উষ্ণ ক্ষতে আর ভাবনা বনে মন। ছেঁড়া সুতো যতই জুড়ি লক্ষ কোটি বার, একটা দাগ থেকেই যায় ভাঙলে কিছু তার। তাই ভুলে যাওয়ার মন্ত্রখানা জানতে হবে আরেক দফা বৃষ্টি ভেজার আগে। আকাশে খুব মেঘ জমেছে বছর কয়েক আগে, আকাশে খুব মেঘ জমেছে বছর কয়েক আগে।